আজকে, কালকে তো আমার পিসির শ্রাদ্ধ আর কি, তো আজকে মার যাইব আর কি, স্নান টান করে আলছে মা, 8টার সময় গাড়ি আর কি, বাসে যাইব। হ্যাঁ।
7:30 বাজে।
হ্যাঁ। আর কি? এই ওটা গুটাটা সারাই এলো।
গুটাটা সারাই দে।
মা, গুটাটা সারাই তো নিতেছে।
তুলা দিলাম।
হ্যাঁ, এই শিমুল তোলার বালিশের দাম বেশি তো।
হ্যাঁ, এই তো গুড়া শুদ্ধ এই বালিশ বালিশ।
হ্যাঁ।
আমার ইচ্ছা আছে কত কিছু করবার।
ইচ্ছা উঠতে পরে আমগো দেশে বন্য জায়গা।
যাও।
আচ্ছা।
কাশেম ভাই আইসিন পিসিমারে দেখতো। মানে তোমার পিসিমার লাগি দোয়া করিও কাশেম ভাই, সুন্দর হলে যাতে যাইতে আরে। যাও, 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 যাও। কাছাকাছি হইব আর কি, ফাঁকটা 1 কেজি।
পাতলা দেখে।
এটা তোমার মুরগটা পাতলাই তাই। তো যাই হোক, এই মাছটা কইতাছি, এই মুরগটা আনছি আপনার 500 টাকা দিয়ে আর কি। তারপরে দামটা অনেকটা বেশি হয়ে গেছে গা, কারণ মানে মুরগের দাম হঠাৎ করে বাইরে গেছে গা আর কি। তো যাই হোক, আমরা যে স্থানীয় অতীতপুর বাজার আছে, আমি যে বাজারে ব্যবসা করি, এই বাজার থেকে আর কি মুরগটা আনা হয়েছে। তো যাই হোক, মুরগি কাটা শেষ আর কি, অনেক কাটতে আছে। মুরগটা এমনি বলিষ্ঠ আছে।
তেল তেল আছে।
তেল তেলা। তবে এইটা মুরগি আছে কিন্তু তোমার এই কচিডি বালা। আজকে আবার হঠাৎ করে আপনার নদীর পাড়ে আপনার নদীর জল বাইরে গেছে আর কি, এই খাড়াখাড়ির ভিতরে আপনার বাড়ছে। স্রোতটা দেখা যাইতেছে আপনার হেদিক থেকে আইতাছে, ওই হেদিক থেকে আইতাছে। আর আগে আইছিল আপনার হেদিক থেকে, মনগঞ্জের এদিক থেকে আর কি জল আইছিল। যে দেখেন, মেলাটা জল বাইরে গেছে কাকের। নদীর পাড়ে আইছিলাম মূলত আপনার বাইঙ্গন ক্ষেত দেখতাম আর কি। তো বাইঙ্গন মনে করছিলাম মামা তুলতাছে বাইঙ্গন, অন দেখি বাইঙ্গন তুলতাছে না, বাইঙ্গনের পাতা ছিঁড়তাছে আর কি। তো ভাবলাম যে এখন যে চিকন বাইঙ্গনটা আছে, এলা চিকন বাইঙ্গনের গাছ দিছে আর কি। তো চিকন বাইঙ্গনটা এখন কিন্তু মানে মোটামুটি প্রায় 70-80 টাকা কেজি আর কি।
হ, দিনে ডাকতাছে দুতে।
ডাকতেছে না?
হ।
দিনটা আইস না, রান্দারা শেষ করে লই।
তাড়াতাড়ি রান্ধো, তাড়াতাড়ি রান্ধো, দিন ডাক শুরু হয়ে দিছে।
জলে হলুদ আর লবণ দিয়ে হয়েছি আন বাজ
মা, মাংস
না মা, মাংসের তরকারিটা বয়ে দিয়া একেবারে দুপুর টাইমে এটা এক পক্ষে ভালো, দিনে দিনে দুপুরে বৃষ্টি আনতে ভালো, রাত করে নিলে একটা ভয় ভয় লাগে। পেঁয়াজ কুচি দিতে দিয়াম।
বাবা, দিনে ডাক, দিন ডাকতাছে আর কি, আয় ভরণের সম্ভাবনা আছে এখন। কাগজ চোপড় এটা এটা সব নিয়ে রাখতাছে আর কি আস্তে আস্তে।
না মানে দা
জিরা দারচিনি এলাচি বাটাটা দিয়ে দিতেছি।
না, মাংস তো দাও।
দিয়াম বাবা দিয়াম।
হ্যাঁ, দিতাছে বাবা, দিতাছে।
এডিও নিয়ে মনে ছোট্টই না না দিদিরটা ছোট্ট দেখো।
তোরটা থেকে আমারটা ছোট্ট।
হ্যাঁ দিয়াম মেলাতে।
খাও খাও, দিদি খাইলতাছে, দিদিকে। ঠান্ডা ঠান্ডা না গরম বেকলটা? হয়, একটু ঝোল না হইলে হইব, দুই বেলা খাওয়ান লাগতো না।
ঝোল তো খাই।
মোটামুটি কালার। গরম গরম মাংসের তরকারি আর হলো মুসুরির ডাল টানছে আর কি।